পাগলা চুদা কৈলাসের ওই মহারাজা, কতদিন থেকে বলছি মোটর বসিয়ে লাও গো, তবু আমার কথা একটু শুনতে পাই না গো।
লেওড়া চুদাকে না উঠতে হলো না, এই কটুই করে ঠকাস করে ঠুকিয়ে দেবো গিয়ে মাথায়।
কেন বাড়া, আমি তো নিজের মনে গান গাইছি, আমি তোমাকে কিছু বললাম নাকি? তুমি বেগুন গাছে জল দিচ্ছ, জল দাও, তুমি আমার দিকে অত কান করার দরকার কি তোমার?
লেওড়া চুদা গান মারাইতে এসে গান মারাইছি।
বৈশাখ মাসে বড় ভাইয়ের বিয়ে হয়েছে, মোর ভাবির কপালে কি বাই আছে, ও দুটো আটা কুটো হে, কি দারুণ বিবির লেখা হে। ও ভাবির এক দুই তিন মাস হয়েছে, সাদের ভাত খাবে ভাবি বলেছে। ও ভাবির মনের কথা বলবো আমি, কি বা খাবা বলো তুমি, ও দুটো আমরা আনো গো, এ কি দারুণ বিবির লেখা হে।
হবে ও কি আজে বাজে গান গাইছিস বে তুই?
গীত গীত বাড়া, এসব শুনোনি তার কি হবে? বয়স্ক লোক, তুমি এসব গান শুনতে পাবা? তুমি বেগুন গাছে জল দিচ্ছে, জল দাও। ও ভাবি গায়ে ভরেছে, এ কি দারুণ বিবির লেখা হে। ও মা গো, ও মা গো, মুখ ফাটিয়ে দিল শালা হারামি।
ফেদা কপালি ছোঁড়া গান খুঁজে পেছে না।
আরে পাগলা জুতা বাবা, দিয়ে এইভাবে কোটিটা ছুঁড়ে মারতে হবে তাই বলে?
চুপবে শালাকে তোর আবার ছিলে দেবো মিলে।
বাল মুখুচি কি হারামি বাপ রে। বাবা তাড়াতাড়ি ঘরে আসুন, মা বমি করছে।
কেন বমি করছে?
যেন মনে হয় হসপিটাল নিয়ে যেতে হবে, বাচ্চা হওয়ার সময় হয়ে গেছে।
তাই নাকি?
হ্যাঁ বাবা তাড়াতাড়ি আসুন।
এ ফটকে তাড়াতাড়ি একটা মারুতি ভ্যান ডেকে নিয়ে আয় তো।
আমি যাবো না বাড়া, তুমি মেলা কেন গান মারাইতে?
যাবে এই বিপদের সময় যাবে তাড়াতাড়ি।
যাচ্ছি, খাদা কপালে ছোড়া, আর কোনোদিন যেন মারবি না।
না বে মারবো না, তাড়াতাড়ি যাবে।
আপনি আসুন বাবা, তাড়াতাড়ি ঘরে আসুন।
হ্যাঁ হ্যাঁ বৌমা চলো।
ও মা গো, ও বাবা গো, কি যন্ত্রণা করছে রে বা, মা মনে হচ্ছে লাড়ি ছিঁড়ে যাবে রে। একটু সবুর কর মা, তোর জামাই গাড়ি ডাকতে গিয়েছে, একটু ধৈর্য রাখ।
আর পাচ্ছি না, আর পাচ্ছি না রে মা, বেগুটা কি যন্ত্রণা রে। আহ জ্বলে গেল, মরে গেলাম।
একটু ধৈর্য রাখো গিন্নি, একটু ধৈর্য রাখো, আসছে এখুনি।
ও মা গো,
আপনি একবার বাইরে গিয়ে দেখেন না বাবা, আপনার ছেলে গাড়িটা নিয়ে এলো নাকি?
আর সহ্য করতে পারছি না। আহ
হ্যাঁ হ্যাঁ দেখছি বৌমা।
ও মা, আহ কি যন্ত্রণা করছে মা রে। আহ
বাবা অ্যাম্বুলেন্স চলে এসেছি, হসপিটাল অব্দি ষোলোশো টাকা ভাড়া নেবে বললো।
ও জানে বেলে করলি টেনশন নাই।
মা আই উঠে গাড়ি চলে যাই।
ধর মা, আমাকে একটু ধর।
আয় মা, আস্তে আস্তে নাম।
আহ মারে, পেটের ভিতরে মনে হচ্ছে সব ছিঁড়ে ফিরে দিচ্ছি রে মা, এত যন্ত্রণা করছে রে।
নাম মা নাম, আস্তে আস্তে নাম। বাবা, ও বাবা।
আহ মরে গেলাম।
কি হলো বে?
বলছি বাড়া, আমি এগারো মাস হলো বিয়ে করেছি, এখন আমার ছেলে হলো না, আর তোমার এত তাড়াতাড়ি ছেলে হয়ে গেল কি করে বাড়া?
ছেলে কোনো হয়েছে বুকাচুদা, এখন তো বেগ উঠেছে বে, তো হসপিটাল নিয়ে যাচ্ছি, দেখি কি হয়।
ওগো আমি যন্ত্রণায় মরে গেছি, এখন আর ঝগড়া করো না গো জামাই, আমাকে হসপিটাল নিয়ে চলো।
হসপিটাল নিয়ে যাওয়া মানে তো বাচ্চা হয়ে যাবে, দেখি তো বুঝা গেছে হাড় ফাড় প্যাট হয়ে গেছে।
তা কি হয়েছে রে বুকাচুদা, তা বাচ্চা হবে না তা?
ছেলে হোক হইতে মানা নাই, আমার আগে তোমার হয়ে গেল, এটা সমাজের লোকে খারাপ বলবে না?
বাড়া বলবে হে সমাজের লোকে লাউড়া চুদা।
ও মা গো, ঝগড়া করো না গো, আমাকে হসপিটাল নিয়ে চলো।
বালমুকুচুদা আমি তলাশয় ভরি দিবে ঝাঁকার মেরে দিই, ওই জন্যই তোমার তাড়াতাড়ি বাচ্চা হয়ে গেল। আর তুই কি করিস বে লাউড়া চুদা?
আমি তো তলাশাই ভরে ঝাঁকার মেয়ে দি মারা।
তুমি বাল ছিল হে বালমুকুচুদা।
বাবা ও ফাদা কুকুর বেটার কথা এখন বাদ দাও, মাকে হসপিটাল নিয়ে চলো, মায়ের খুব যন্ত্রণা হচ্ছে।
আহ ও মা, আহ আর পারছি না, আর পারছি না রে।
তাড়াতাড়ি নিয়ে এসো বৌমা, তাড়াতাড়ি নিয়ে এসো।
চো মা, চো, একটু ধৈর্য রাখ, একটু কষ্ট করছো। ওগো আমার হাতটা ধরো গো, ওগো আমার হাতটা ধরো।
ওবে বুকাচোদা, গাড়িটা ঘুরিয়ে লাগাইতে বলবে যাবে।
দেখছি বাড়া।
আহ মরে গেলাম।
ওগো যাও গো যাও। বাড়া আমার হইতে জানে জ্বালা, ওদের ছেলে হবে আমাকে সব জ্বলন পোয়াইতে হবে। ডাক্তারবাবু ডেলিভারি হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, নর্মালি হয়েছে বাচ্চাটা।
বলি ডাক্তারবাবু আমরা এখন ভিতরে ঢুকে দেখতে পারবো তোমার মাকে?
হ্যাঁ অবশ্যই, কেন নয়, যান ভিতরে যান। কি ব্যাপার তুমি বাইরে দাঁড়িয়ে রইলে যে, তুমি দেখতে যাবে না?
আমি কি করে যাবো ডাক্তারবাবু, আমার শাশুড়ি হয়েছে যে।
ইয়ার কি মারছিস নাকি মারা ডাক্তারের সাথে?
বিশ্বাস করো ডাক্তারবাবু, আমার শাশুড়ি হয়েছে গো।
কোন সম্পর্কে, তোর নিজের শাশুড়ি?
হ্যাঁ গো, আমার বাবা বিয়ে করলে আমার শাশুড়িকে।
কেলা চোদা বাবা তো তোর।
ঠিকই বলেছেন, ও হচ্ছে ডবল কেলাচোদা।
যা যা যা, শাশুড়ি হইলেও দেখা হবে, অসুবিধা নাই, যা দেখা যা, কি বাচ্চা হলো দেখা।
কি বাচ্চা হলো ডাক্তারবাবু আপনি বলেন, আমার ভিতরে গেতে লজ্জা লাগছে।
ওরে তোর মতনই মুখ হয়েছে দেখা, বেটা ছেলে হয়েছে।
বেটা ছেলে হইলে বড়া, বেটি ছেলে হয়নি?
না রে অত কথা বলতে পারছি না, দেখবি তো দেখা, না দেখবি তো দেখলি গা।
যাচ্ছি ডাক্তারবাবু যাচ্ছি।
বড়া এ কি বলে দুনিয়া, কে কাকে ভরে দিচ্ছি তো কোনো বুঝা দিচ্ছি না রে বড়া। বলছিল ওরা আমার শাশুড়ি ছেলে হলো, বড়া বিশাল আশ্চর্য কথা রে বড়া।
মা আর কোনো কষ্ট হচ্ছে না তো মা?
না রে মা, বাচ্চা হয়ে যাওয়ার পর আবার কি কষ্ট হয়, ওই হালকা একটু ব্যথা হচ্ছে।
ও প্রথম প্রথম বাচ্চা হওয়ার সময় একটু একটু কষ্ট হবে, বাড়ি যেয়ে ভালো মন্দ খেলে সব ঠিক হয়ে যাবে গিন্নি।
ওগো ছেলেটাকে ধরো গো, লাফালাফি করতে গিয়ে নিচেতে পড়ে যাবে না এখনই।
হ্যাঁ গিন্নি ধরি ধরি। শোনা বাপ আমার কি খাবা? হ্যাঁ গো বৌমা, এ ছেলে কি খাবে বলছি, এখন কি কটু দুধ খাওয়ানো যাবে? কটু দুধ খাবি না বলছিস বাপ?
পোড়া মুখো মিনছি এখন বুকে দুধ খাবে, এখন আবার কইটু দুধ খাই।
হরলিক্স খাবি নাকি বাপ? বৌমা হইটকে বাইরে আছে, ভিতরে আসবে না নাকি? ডাকো একবার ওকে।
দেখে আর কি বা ছিড়বা, সবই তো গাঁ মেরে দিলা। তোমার যা বিষয় সম্পত্তি আছে সব তো অর্ধেক ভাগ নিয়ে নেবে। হে কি বলছে তোর ওই ছেলে এখন থেকে তো সম্পত্তি ভাগ নেবে বলছে বে, শালা টাকলা চুদা।
লেওড়া দেখেছিস কেমন ছেলে পয়দা করে দিয়েছি, এখন থেকে আমার সাপোর্ট বে।
তোর গাঁড় ভেঙে দেবো, তোর সাপোর্ট তোর সাপোর্ট ভরে দেবো আমি। বে তালা বাবাকে গাল দিবি না, গুটিয়ে মেরে দেবো ভাড়া।